Dugottun Mukto Obatyai Vogoban Buddha Muktir Pot Abishkar Gossya। নিজে সর্বদুঃখ হইতে মুক্ত হইয়া, নিজে সর্বদুঃখতুন তে মুক্ত হইয়াই এখন লোকে মুক্তির জন্য ধর্ম প্রচার করতে আরম্ভ করিলেন। অর্থাৎ তে আগলতে মুক্ত হইয়াই তে মাঞ্জরে মুক্তি তিয়াই তে এই ধর্ম প্রচার করছে। সে ধর্মগান কি দিয়ে মানে ওটা স্বধর্ম। স্বধর্ম কি? সে ভোগ নকরে, সুখ নকরে। ভোগ করলে যে স্বধর্ম নয়, সুখ করলে যা পরধর্ম। ভোগ করলে যে মার, সুখ করলে মার, সে মারে এনে পাপ করিব, সে এনে ডাঙর হলেব। এই গরর মাঝে যে গঠন এই জীব কন্যা মার মারে বেড়ান যে মার, এই কাজেই মার কোনে ফুরি উঠিয়ে এই নবারিব আর। তে বুদ্ধ থাকতে মার নরম হয়ে গই থরজে বুড়ি রুইয়ে মার। বুদ্ধ মানুষের জ্ঞান দিয়ে জ্ঞান ছিল ফরজ নিশ্চয় যে সুখ কই গই নথাই এই জীবা যে জ্ঞানী মুখ শিব ফরে ইয়ার ফুয়া জি মানুষ মিলে মরত এগুলো ফরে ইয়ার। সে ফরজ নিশ্চয় যে সুখ কই গই নথাই এই জীবের যে জ্ঞানী। যে ফরজ নিশ্চয় সুখ কই গই তাই শিব অজ্ঞান কেন বাড়িব আবার শিবে যে মিথ্যে ঠিক হয়। এই মিথ্যে দিচ্ছে যারা নবারিব আর অজ্ঞান হলে নবারিব। বুদ্ধ ধর্ম সৌম্য দৃষ্টি অবরিব এবং জ্ঞান অবরিব। সৌম্য দৃষ্টি তো তোমার মনান চিত্ত উজু যা পড়িব, বেঙা হলে নবারিব আর। যারা মন চিত্ত উজু তারা দুগত মুক্ত হয়ে গেলাম, তারা নির্বাণ যেয়ে পারন। সৌম্য দৃষ্টি হবে কোনে কর্মবল বিচার সারিয়ে জৈত্য বিচার করো। কর্মবল বিচার করলে সারিয়ে জৈত্য বিচার সৌম্য দৃষ্টি হয়ে যায়। কারোর অন্যায় নকরিবা, কারোর ক্ষতি নকরিবা, উত্তমভাবে করিবা ধর্ম। যারা ধর্মচারী লোক ইহলোকে পরলোকে সুখে থাকেন, বুঝলা? দান শীল ভাবনা নিয়ে বাধা নদিবা। দান শীল ভাবনা বাধা দিলে মহাভাব হয়। যে দান শীল ভাবনা করতে বাধা দেয় মহাভাব হয়। কাজেই ফরিয়া দান শীল ভাবনা অনুমোদন করা উচিত। যে কাজেই দান শীল ভাবনা যে কর, এই নিয়ে আমার শ্রীবৃদ্ধি হোক এবং ফরিয়ানি নহইবা, থলদি নপড়িবা, শ্রীবৃদ্ধি হইবা। ব্যাক করে তুমি পুণ্য কাম করো, পাপ কাম নকরিও। তা জ্ঞান রয়ে থাকো, অজ্ঞান থাকো। ফরজ নিচে সুখ নহইও আর এ ফরিয়ে জিনিস সুখ নহলে জ্ঞান হয়, ফরজ নিশ্চয় সুখ হয়ে গেলে অজ্ঞান হয়। এই দাদা করে চিনি করতে জ্ঞান, ধর্ম জ্ঞান, ধর্ম চক্ষু লাগই তা উন্নতি করি পারে। এখন ধর্ম জ্ঞান নেই, ধর্ম চক্ষু নেই, এই করে দুঃখ পর।
হাজে বুঝাতে তোমার ধর্ম জ্ঞান ধর্মচক্ষু হলে তা দুগত মুক্ত হইবারে, তা নির্বাণ সাক্ষাৎ করিবারে। বৌদ্ধর মধ্যে সে লোককে রাগ দেশ মন করিবা। রাগ করলে বৌদ্ধর মন হয়, হিংসা করলে বৌদ্ধর মন হয়, অজ্ঞান করলে বৌদ্ধর মন হয়, অহংকার করলে বৌদ্ধর মন হয়। কাজে তা ধর্ম রাগ নেই, হিংসা নেই, অজ্ঞান নেই, তৃষ্ণা নেই, তা ধর্ম হচ্ছে সে লোককে। কাজে প্রত্যেক পায়ে তুমি দয়া করো, কোনো বলে ধীর দণ্ড অস্ত্র শস্ত্র নিক্ষেপ না করিবা। সেরকম প্রত্যেক পায়ে যে দইয়া করে, তা দইয়া হইলে যেখানে ইহকাল সুখ হয়, পরকাল। তুমি অকুশল পাপ পানি নকরিও, কুশল পুণ্যনি করো। কুশল পুণ্যানি থাকলে ইহকাল সুখ পরকাল সুখ হয়। পাপ নকরিও, পাপ করলে দুঃখ পাই ইহকাল পরকাল। এই দ্বারা যে পাপ নকরিও, পাপ অন্যায় নকরিয়া মানুষের ক্ষতি তোমার ইহকাল পরকাল তোমার সুখ হয়ে যাবে। ওই।